তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার চ্যানেলের আরও একটি নতুন স্পোর্টস নিউজ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এফ এফ ডাব্লিউএস এর কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, আজকের ভিডিওর আমাদের সর্বপ্রথম টপিকটি হচ্ছে তিনজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর সাজিদ হাসান মাহি, কাফি এবং শামীম আহমেদকে নিয়ে। আপনারা হয়তোবা জানেন যে এরা তিনজনে কিন্তু ফানি কন্টেন্ট ক্রিয়েট করে থাকে এবং স্পোর্টস রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। সম্প্রতি তারা তিনজনেই তাদের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে ই স্পোর্টসের ভবিষ্যৎ এবং সম্ভাবনা নিয়ে কথা বলেন এবং তারা টিম আর রেড ক্লিফ এবং টিম আর এইচ কে কিন্তু অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। আমি আপনাদেরকে এই পোস্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের ফেসবুক পেজে গিয়েও পোস্টগুলো দেখতে পারেন। এর মাধ্যমে আমরা বলতে পারি যে বাংলাদেশের ই স্পোর্টস কিন্তু দিন দিন অনেক জনপ্রিয় হচ্ছে, কারণ কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু ই স্পোর্টসকে প্রমোট করছে। এভাবে যদি ই স্পোর্টস প্রমোট হতে থাকে তাহলে আমরা বলতে পারি যে কিছুদিন পরে আমরা ক্রিকেট ফুটবলের মতো একটি ফ্যান বেস কিন্তু আমাদের ই স্পোর্টস কমিউনিটিতে পেয়ে যাব। তো আজকের আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে এফ এফ ডাব্লিউএস এর সময়সূচি নিয়ে। আপনারা হয়তো বা জানেন যে এফ এফ ডাব্লিউএস কিন্তু একত্রিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এই মাসের, কিন্তু আপনারা হয়তো বা জানেন না যে এফ এফ ডাব্লিউএস এর সময়সূচি কখন থেকে কখন। তো ম্যাচ শুরু হবে দুপুর তিনটা তিরিশ মিনিট থেকে এবং এটি রাত আটটা তিরিশ মিনিট থেকে নয়টা পর্যন্ত চলমান থাকবে। পরিশেষে টিম রেড হক্স এবং টিম রেড ক্লিফের কাছে আমি ফাইনালে কোয়ালিফাই করার দাবি রেখে আজকের এই ভিডিওর সমাপ্তি এখানেই করছি।